বাংলাদেশের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে জিভ বের করে উদ্ভট উদযাপনের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচিত হয়েছিলেন ভারতীয় অধিনায়ক Virat Kohli. অনেকে কোহলির উদযাপনকে ক্রিকেটীয় নয় বলে আখ্যা দিয়েছিলেন। বিশ্বকাপের পর মর্যাদার দিক থেকে সর্বোচ্চ অবস্থানে থাকা টুর্নামেন্টের ফাইনালের আগে ক্রিকেট বিশ্বের বড় একটি অংশ যখন কোহলির সমালোচনায় ব্যস্ত, তখন তার পাশে এসে দাঁড়ালেন প্রোটিয়া অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স। সম্প্রতি ব্রিটিশ ব্রডকাস্ট চ্যানেলের কলামে কোহলি সম্পর্কে আলোচনায় ভিলিয়ার্স বলেছেন, সে প্রাকৃতিক প্রতিভা দ্বারা সমৃদ্ধ, তবে সর্বোচ্চ সফলদের অংশ হিসেবে তার প্রতিভা কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে। তার সোনালী প্রতিভা এবং দৃঢ় সংকল্পের পরেও বিরাটকে শিখতে হয়েছে উচ্চ অবস্থান থেকে কিভাবে সেখানকার চাপের সাথে খাপ খাইয়ে নিতে হয়। কোহলির জনপ্রিয়তায় প্রশংসা করে ভিলিয়ার্স বলেছেন, আপনি ভারতের যে কোনো শহরে গেলেই বিলবোর্ডে তার মুখ দেখতে পাবেন। 1.3 মিলিয়ন নাগরিক সমৃদ্ধ একটি জাতির সবচেয়ে বেশি বিপণনযোগ্য এবং জনপ্রিয় ব্যক্তি হওয়াটাও চাপ সৃষ্টি করে। একটি সেলফির আবেদন প্রাপ্তি ছাড়া সে কোথাও যেতে পারে না। তার কথা, চলাফেরা, এমনকি অঙ্গভঙ্গি প্রিন্ট, ইলেকট্রনিক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশিত হয়। বাংলাদেশের বিপক্ষে জিভ বের করে উদযাপন করায় বেশ সমালোচিত হয়েছেন কোহলি, তবে ভিলিয়ার্স থাকছেন তার পক্ষেই। এই প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে কোহলি একটি উইকেট উদযাপন করেছিল বলে টুইটার শোষ আওয়াজ শুরু করেছিল। সে এরকম বাস্তবতার সাথে বেঁচে থাকতে শিখেছে।